হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখন রাত মানে আর কি সন্ধে হয়ে গিয়েছে, রাত এখন আটটা আটটা বাজে। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে যে আমাদের ওদিকে যেরকম চড়ক পুজো হয়, তো এখানে ওই রকমই আজকে সারা রাত অনুষ্ঠান হবে। এখন তো ফাংশন হচ্ছে, আর রাত দুটোর থেকে ওই মানে আর কি চড়ক পুজোর যে অনুষ্ঠানটা সেটা হবে রাত দুটোর থেকে। তো এখন এমনি ফাংশন, নাচ গান হচ্ছে সব, ভীষণ মাইকের আওয়াজ হচ্ছে। তো আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে ছোট মেয়ে আর বড় মেয়ে এই যে। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো, এখন অনেকটাই লেট হয়ে গিয়েছে, তো এবার আমরা বেরোবো, তো চলো। আর আমাদের এখানে একটা মূর্তি ছিল, মানে ওখানে মন্দিরে একটা হাফ মূর্তি থাকে, মানে গলার থেকে নিচে পর্যন্ত সারা বছর থাকে। আর আজকের দিনেই মানে মুখটা শুধু মানে এখানেই তৈরি করেছে, আজকে দুই তিন দিন ধরে তৈরি করেছে। তো এখন এসছে সেটা নিয়ে যাওয়ার জন্য অনেক লোক এসছে ব্যান্ডার পার্টি করে, তো সেটা নিয়ে যাবে, নিয়ে ওখানে গিয়ে লাগিয়ে দেবে। তো চলো এখন সেটা একটু দেখাই তোমাদের। তো এখন ঠাকুরের মুখটা ঢেকে রেখেছে, একটু সন্ধ্যের আগেই ঢেকে দিয়েছে মুখটা। তো যে কজন মিলে ঠাকুরটা তৈরি করেছে তাদের গলায় মালা পরিয়ে দিল।
তো এবার এসছে ওর মুকুট যেটা ছিল সেটা রেখে গিয়েছিল, এবার সেটা নিতে এসছে। তো ওটা নিয়ে তো চলে গেল এখন। আর তারপরে হচ্ছে ওর যে মাথার উপরে যে মুকুটটা ছিল সেটাও এসে তারপরে নিয়ে গেছে। তো এখন চলো যাব ওখানে, আর কোথায় যে মুখটা লাগায় সেটাও তোমাদের দেখাবো আজকে এখনই গিয়ে। তো চলো এবার যাই, ওখানে গিয়ে দেখাবো, চলো। তো আমাদের ঘরের সামনে পুরো আলোয় আলো, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে নিয়েছে। আর তোমাদের দাদা
চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের নাইট আবার ডিউটি আছে, এখন একটু ঘুরে চলে আসবো, তারপরে আবার যাব, তাই তো?
হুম।
চলো। তো এখান থেকে আমাদের একদম বাড়ির থেকে বেরিয়ে পার দোকানে স্টার্ট, দেখো কিছু পিছন দিক থেকে একটু ছাড়িয়ে গেছে। তো আমরা রুমের থেকে বেরোলাম, আমাদের একদম রুমের পিছনেই হচ্ছে পুজোটা। তো রুমের থেকে বেরিয়ে দেখো রাস্তায় পুরো দোকান, এই রাস্তায় সব দোকান।
তো যে মুখটা নিয়ে আসলো সেটা হচ্ছে এই যে, আর এই বুকের থেকে বুকের থেকে নিচের অংশ বুকের থেকে নিচের অংশটা সারা বছর থাকে, আর মুখটা এখন নিয়ে আসলো, তখন তো মুখটা ঢাকা ছিল, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি, এখন মুখটা দেখো।
ಇವ್ರು ಮಾತಾಡಕ್ ಬರ್ಬೇಕಾ ಇಲ್ಲ ನಿಮ್ಮ ಹತ್ರ ಸೆಲ್ಫಿ ತಗೋಬೇಕಾ ಹೇಳಿ? ಇವ್ರು ಮಾತಾಡ್ಬೇಕಾ ಸೆಲ್ಫಿ ತಗೊಂಡಿರ್ಬೇಕಾ?
ಆಮೇಲೆ ನವೆಂಬರ್ ಡಿಸೆಂಬರ್ ಗೊತ್ತಲ್ಲ? ಹಾ, ಓಕೆ, ದಯವಿಟ್ಟು ಬಂದು ಎಲ್ಲರೂ ಬಂದು ನೋಡೋಷ್ಟು.
ನೀವು ಸ್ವಲ್ಪ
তো মন্দিরটা দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে।
ನಮಸ್ಕಾರ ಎಲ್ಲರಿಗೂ. ಎಲ್ಲ ಇಲ್ಲೇ ಇದ್ದೀರಾ? ಕಾಣಿಸ್ತಾ ಇಲ್ಲ. ಚಪ್ಪಾಳೆ ಕೊಡ್ಬೋದಾ?
তো আমরা বাড়ি এসেছিলাম, তোমাদের দাদাভাই আবার ডিউটিতে গিয়েছিল, নাইট ডিউটিতে। তো ওখানে গিয়ে সাইন করে আর পাঞ্চ করে চলে এসছে এখন। তো আমরা বাড়ি এতক্ষণ ছিলাম, আবার এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই এসে আবার বাড়ি এসে ডিউটির জামা পরে গিয়েছিল, গিয়ে পাঞ্চ করে সাইন করে আবার চলে এসছে। তো এখন আবার ড্রেস করে নিয়েছে, এখন সবাই আবার যাচ্ছি। তো প্রায় এক দেড় ঘন্টা আমরা বাড়িতেই ছিলাম, ওখান থেকে একটুখানি ঘুরে চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই নাইট ডিউটির সময় হয়ে গিয়েছিল, ওই জন্য গিয়েছিল, আর আমরা বাড়িতে বসেছিলাম। তো চলো এখন আবার যাচ্ছি, এখন নাচ গান এসব হচ্ছে। তো এখানে এখানে এই গাড়িগুলো সব লাইন দিয়ে রেখে দিয়েছে, অনেকগুলো অনেকগুলো গাড়ি একসাথে সব লাইন দিয়ে রেখেছে। এখান থেকে সব ভোরবেলা নিয়ে যাবে। তো এই গাড়িগুলো খুব সুন্দর লাগে আমার।
ಮನಸ್ಸಿನೊಳಗೆ ನೀ ಮನದೊಳಗೆ ಮಲ್ಲಿಗೆ ತರದೆ ಹೋದರೆ.
তো এখানে ব্যাগ নেওয়ার জন্য একটু ব্যাগ দেখা দেখি হচ্ছে ওদিকে। এই একটা ব্যাগ দেখেছো, এই ব্যাগটা সোজা করো, সোজা করো, সোজা করো। তো এই একটা ব্যাগ, তো এইটা দেখছি নেওয়ার জন্য। তো এখন একটু ফাঁকার দিকে দাঁড়িয়ে আছি। মেয়ে এদিকে আইসক্রিম খাচ্ছে, বড় মেয়ে এদিকে, আর ছোট মেয়ে এদিকে ফিরে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম খাচ্ছে, রাগ করেছে, রাগ।
সে ঘন্টুই চলে গেছে। অবস্থা দেখো এর। হয়ে নিতে হবে, কি করবি ও? হ্যাঁ পারিস ও সাজাতে? হ্যাঁ কত করে বলছো শুন দেখো। এই দোকান সামনে তো এদিক নিয়ে না বুড়ি হাফিস টিফিস করবে। ওই একশো টাকা, চিন্তা করো। কত বলছে? হ্যাঁ তো আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই দেখো জামা টামা খুলে এখানে দাঁড়িয়ে আছে, মানে ওখানে এতটাই ভিড়। এখন কটা বাজে জানো? বারোটায় চুয়াল্লিশ হয়েছে এখন। তো আমাদের এইখান থেকে দেখা যাচ্ছে এই যে, তো এইখানে হচ্ছে এই যে, তো আমাদের এই ছাদের থেকে দেখা যাচ্ছে না, নয়তো আমরা ওখানে যেতাম না এখন নাচ দেখতে। তো এখানে আলপনা দিয়েছে আর ওইখানে আলপনা দিচ্ছে। একটু পরেই যে সব বাড়ি বাড়ি আসবে ঠাকুর নিয়ে, ওই জন্য ওখানে আলপনা দিচ্ছে সবাই। তো দেখো এতটা রাত হয়েছে, কেউ এখনো ঘুমায়নি, সারা রাত জাগবে আজকে। এই একটা বাড়ি এসে জামা টামা চেঞ্জ করে ফেলেছে, এও জামা চেঞ্জ করেছে আর এও জামা চেঞ্জ করে ফেলেছে। এখন ওইটা নিয়ে খেলা করছে বসে বসে। এখন কটা বাজে জানো তো? এই দেখো ঘড়ি, দেখো দেখো একটায় পঁয়ত্রিশ হয়েছে। তোমাদের দাদাভাই একটু ঘরে গিয়ে শুয়েছে, আর আমরা সব এখনো বাইরে। এই রাত্রি ঘুম নেই, কি অবস্থা।
Happy one o'clock.
One thirty হইতে,
Happy one thirty.
Happy one thirty.
Happy one thirty
সারা রাত কেউ ঘুমাবে না। এখন দেড়টা বাজে, কেউ মেয়েরা কেউ শুচ্ছে না এদের সঙ্গে, বড় মেয়েও শুচ্ছে না, এটার বলছে শুতে, এও শোবে না। আর এদিকে আলপনা দিচ্ছিল, তোমাদের দেখাচ্ছিলাম আলপনা, দেখো কত বড় আলপনা দিয়েছে।
এই দেখো, এই কটার সময় আসবে? দুটোর সময়। তো দুটোর সময় ঠাকুর আসবে এখানে। তো কি আসবে? কারগা, কারগা বলে এরা, কানাড়া এরা কারগা বলে। তো ওখানে দুটোর সময় আসবে, তোমাদের দেখাবো। তো উপর থেকে ভিডিও করবো, ওই জন্য এখনো জেগে আছি, ওই জন্য আর সবাই আলপনা দিচ্ছে, এখানে আসবে। তো নিচে নিচে নামলে ভিড়ের জন্য আর ভিডিও করতে পারবো না, ওই জন্য এখানেই দাঁড়িয়ে আছি, দুটোর সময় আসবে। তো এখন দেড়টা বাজে, আর এক হচ্ছে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে চলে আসবে। তো আজকে কোনো মানে সারা রাত শোবো না, তোমাদের দাদাভাই একটু শুয়েছে, তোমাদের দাদাভাই আবার তিনটে চল্লিশে কি চারটের দিকে আবার চলে যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম সকাল হবে, ভোর হবে, তারপর আজকে ভিডিও শেষ করবো। প্রায় দুটো বাজে, তো একজনের জন্মদিন ছিল পাশের রুমে, তো কেক কাটবে বলে মেয়েদের ডাকলো। তো দেখো সব অল্প অল্প করে একটু একটু করে কেক খেয়ে চলে গিয়েছে, আবার ছাদের উপরে সব খেলা করছে। তো যেহেতু রাত বারোটা বেজে গিয়েছে, ওই জন্য কেকটা কেটে ফেললো ওরা। আমার দুজনে একটু একটু করে খেয়ে বললো যে মা তুমি খাও এবার। তো এখন আবার একটু যাবো ওইদিকে, ওইদিকে তো কারগা এসে গিয়েছে, এসে ওইদিকে নাচ টাচ হচ্ছে, তারপরে রুমে আসবে। তো এখন ওখানে এসে গিয়েছে, দেখি এখন সবাই যাব ওখানে একটু দেখে আসি, দেখে এসে তারপরে বাড়ি এসে যখন আমাদের যে রুম ওনারাদের বাড়ি, ওরা যে আলপনা দিয়েছে ওখানে আসবে, তো তখন ছাদের উপর থেকে ভালোভাবে দেখতে পাবো। তো আগে ওদিক থেকে একটুখানি ঘুরে আসি, তো চলো। তো এখন তিনটে বাজে, ভোর তিনটে, এখন আমরা আবার যাচ্ছি। তোমাদের দাদাভাই আসেনি, শুধু বড় মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে। এই কুর্তিকা কই? এই মেনু কুর্তিকা কই? আগে আগে চলে গেছে। চলো, আমরা এতটা ভিড় দেখাতে পারবো কিনা জানি না, তো যখন আমাদের রুমের ওখানে যাবে তখন ভালো করে দেখাবো। দেখতে পাচ্ছিস? হ্যাঁ দেখতে পেয়েছিস?
তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, আমি ডেকেছি উঠিনি, আমি চলে এসেছি। এই দেখো ঘুম থেকে উঠে আবার চলে এসেছে। গুড মর্নিং বল দাও, সকাল হয়ে গেছে। তো ঘুমাচ্ছিল, ডাকলাম তা উঠিনি। আমরা রাগ করে আমি মেয়ে সবাই চলে এসেছি। এখন এসে আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। তোর ভিতরে যে আগুনের ওপরে নাচটা হচ্ছে এখান থেকে দেখাতেই পাচ্ছি না, এতটা ভিড়। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা একটু ফাঁকা জায়গা, তো আমরা গিয়ে তো ভিডিও করতে পারিনি, মানে ভিড়ের ভিতরে ঢুকতে পারিনি। এবার তোমাদের দাদাভাই যাবে, গিয়ে ভিতর থেকে ভিডিও করে আসবে। আমরা ভিতরে ঢুকতে পারছি না, এতটাই ভিড়। তো এবার তোমাদের দাদাভাই যাচ্ছে ভিতরে, নিয়ে যাবে ফোন, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। তো ভিডিও করে নিয়ে আসুক, আমিও দেখবো যেটা, তোমরাও সেটাই দেখতে পাবে। আমাদের রুমটা কেমন লাগছে দেখো, লাইটিং দিয়ে নিচের থেকে দেখাচ্ছি। আমাদের দাদাভাই চলে গিয়েছে ওপরে, ওই দেখো, ওই চলো। তো আমরা বাড়ি চলে এসেছি। এখান থেকে তোমাদের ভালো করে দেখাবো, এখানে আসবে তখন তোমাদের দেখাবো। এখনকার মতো বাই। তো এবার আসবে, ওই জন্য সবাই রেডি হয়েছে, লাইট টাইট সব জ্বালিয়ে দিয়েছে নিচে, এবার আসবে। তো এখন আসবে বলে দেখো নিচে কত লোকজন হয়ে গিয়েছে, সবাই ওয়েট করছে আসবে বলে।
দেখো দেখো কত উঁচু উঁচু।
তো এখন আসবে, পুরো থালা, পুজোর থালা টালা সব সাজিয়ে রেডি করে রেখে দিয়েছে। তো আমরা আর নিচে যাইনি, উপর থেকে ভিডিও করছি, তোমরা দেখো। তো এবার আসছে।
অন্ধকার তো পুরো একদম ঝাপসা ঝাপসা লাগছে। ওখানে আবার আগুন টাগুন জ্বালিয়ে কি করছে, আবার চলে যাচ্ছে ওখানে। তো আমাদের রুমের সামনের থেকে এখন ওখানে গিয়েছে, ওখানে গিয়ে একটু পুজো দিল সবাই, আবার চলে যাচ্ছে। তো এই যে কারগা আসলো বাড়িতে, তো এটা দেখার জন্যই সারা রাত জেগে এখন বাজে সাড়ে চারটের বেশি হয়ে গিয়েছে।
পাঁচটা।
তো মেয়েরা কারগা চলে গেল, তারপর মেয়েরা জামা কাপড়ও চেঞ্জ করে ফেলেছে।
মানে এতটা কাছাকাছি আমরা আগের বছরও আমাদের ব্লগে দেখতে পাবে, এর আগের বছরও তখন আমরা ওইদিকেও একটা রুমে ছিলাম, তো তখনও এত ভালো করে দেখতে পাইনি। এই বছর যতটা ভালোভাবে দেখতে পেয়েছি একদম কাছের থেকে। তো যেহেতু আমরা আগে যে রুমে থাকতাম ওখানে যায় না, ওই জন্য ওই ভিড়ের ভিতরে ঢুকে যতটা ভিডিও করতে পেরেছিলাম তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকে একদম কাছের থেকে দেখলাম, মনটা শান্তি হয়ে গেল, তো খুব ভালো লাগলো। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আর বড় করবো না, এখন কটা বাজে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখো চারটে পঁয়ত্রিশের বেশি হয়ে গিয়েছে, পাঁচটা বাজতে আর বেশি। তা ঘুমের জন্য চোখ একদম ঢুলু ঢুলু করছে, এবার ঘুমাতে হবে। আর তোমাদের দাদাভাই তো ভোরবেলা আবার চলে গিয়েছে, তিনটে চল্লিশে চলে গিয়েছে। তো আজকে আর ফোন নিয়ে যায়নি, এটা ভিডিও করার জন্য আর ফোন নিয়ে যায়নি ভোরবেলা। তো বাড়ি এসে তারপর মেসেজ ছাড়বে। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং সবাইকে।
Good morning, bye.
এখন সাড়ে চারটে বাজে, ওই জন্য সবাইকে গুড মর্নিং বলে দিলাম।